বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এই ভিডিও বার্তায় আসার পেছনে আমার একটি ছোট্ট একটি উদ্দেশ্য রয়েছে। সেটি হচ্ছে, সাম্প্রতিক সময়ে আমাকে যারা চেনেন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাকে খুব একটা মানুষজন চেনেন না, তারপরেও যারা চেনেন আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা, বা আমি কোন দল করি, আমার অবস্থানটা কি, সেই সব প্রশ্নের উত্তর দিব আজকে। তো আমি পেশায় একজন স্থপতি এবং লেখালেখি করি এবং নানান সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে দীর্ঘদিন যাবৎ আমি যুক্ত। তো আমি কোনো রাজনৈতিক দলের সাথে কখনোই সংযুক্ত ছিলাম না পেশাদারিত্বের কারণে বা আমার নানানভাবেই আসলে নানান মানুষ, রাজনৈতিক মানুষের সাথে আমার জানাশোনা, উঠা বসা ছিল, সেটা হোক পেশাদারিত্বের কারণে, বন্ধুত্বের খাতিরে বা যে কোনো কারণেই হোক। তো আমি ছোটবেলা থেকে আসলে দেশ এবং মানুষ, মানুষের জন্য কিছু করার একটা চিন্তা আমার মাথায় সবসময় ঘুরপাক খেত। তো আমি যখন শৈশব থেকে শৈশব থেকে কৈশোরে পদার্পণ করলাম, তখন আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব মানুষের আত্মমানবতার সেবায় যতটুকু করা সম্ভব আমার জায়গা থেকে আমি চেষ্টা করতাম সবসময়। তো আমি যখন আমার পেশাদারি জীবন শুরু করলাম, তখন থেকে আমার একটা চিন্তাই ছিল যে বড় প্ল্যাটফর্মে কীভাবে মানুষদের জন্য কাজ করা যায়, দেশের জন্য কাজ করা যায়। তো সেই চিন্তা থেকে আমি দীর্ঘদিন যাবৎ চিন্তা করছিলাম যে আসলে কিভাবে কিছু একটা করা দরকার। সেই ক্ষেত্রে আমি একটা ফাউন্ডেশন করি। প্রথমত আমার একটা ফাউন্ডেশন ছিল সেভ the world নামে। তো সেই ফাউন্ডেশনটা যে কোনো কারণেই হোক একটা সময় আর আমরা কন্টিনিউ করতে পারলাম না। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে সারা দেশে তো আসলে এইভাবে কাজ করা আমার পক্ষে আসলে সম্ভব না, যেহেতু আমাকে আমি যেহেতু একটা প্রতিষ্ঠান আমাকে পরিচালনা করতে হয়, সেটা এই প্রতিষ্ঠানটাই হচ্ছে আমার বেসিক্যালি মানে আয়ের উৎস প্রধান। তো সেই ক্ষেত্রে চ্যারিটেবল কোনো ট্রাস্ট বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে ফুল টাইম সময় দেওয়াটা আসলে আমার জন্য খুব ডিফিকাল্ট বটে। তো সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের মানুষের জন্যে, সারা বাংলাদেশ নিয়ে আসলে আমার এই আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আমার জন্য ব্যাপকভাবে কাজ করাটা খুব কঠিন। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করে দেখলাম যে আমার আমি যেহেতু কুমিল্লার সন্তান, কুমিল্লার মানুষ হিসেবে খুব ছোট পরিসরে কি আমি কিছু করতে পারি কিনা কুমিল্লার মানুষদের জন্য। আমি যদি ভালো কিছু করে দেখাতে পারি আমার কুমিল্লার জন্যে, তা আমার বিশ্বাস যে সারা বাংলাদেশের মানুষ আমার এই কর্মকাণ্ড দেখে ইনফ্লুয়েন্সড হবে এবং তারা যার যার এলাকায় যার যার গণ্ডির ভিতরে তারা কাজ করবে। তো সেক্ষেত্রে আমি কুমিল্লা গড়ি নামের একটা ফাউন্ডেশন শুরু করি দুই হাজার উনিশ সালে। তো আপনারা যারা আমাকে চেনেন, জানেন, তারা হয়তো বা অনেকেই অবগত আছেন কুমিল্লা গড়ি ফাউন্ডেশন দুই হাজার উনিশ সালের পর থেকে নানান কর্মকাণ্ড সাথে জড়িত ছিল, সামাজিক কর্মকাণ্ডের সাথে। সাম্প্রতিক সময় বন্যা হলো, বন্যায় আমরা যতটুকু সম্ভব কন্ট্রিবিউট করার চেষ্টা করেছি, একত্রিত করার চেষ্টা করেছি। এর মধ্যে আমরা কিছুদিন আগে প্লাস্টিক পণ্য বর্জনে মানুষকে উদ্বুদ্ধ করা এবং হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি, প্রায় এক হাজার চারা গাছ আমরা পুরো কুমিল্লা শহরব্যাপী আমরা গাছ লাগিয়েছি এবং চারা গাছ আমরা বিলিয়েছি। তো এই ধরনের নানান কর্মকাণ্ড আমরা কুমিল্লা গড়ি থেকে করছি। সামনে আমাদের বেশ কিছু পরিকল্পনাও আছে কুমিল্লা গড়ি নিয়ে। তো এখন আমি কুমিল্লা গড়ি প্ল্যাটফর্মে সাথে আমি এখনও সম্পৃক্ত আছি, ভবিষ্যতে থাকবো। আমাদের এই কুমিল্লা গড়ি পরিবারটি দিনকে দিন আস্তে আস্তে খুব বৃহৎ পরিসরে বড় একটি পরিবার হতে যাচ্ছে এবং কুমিল্লা গড়ি আরও বড় আকারে মানুষের জন্য কাজ করবে। তো এর মধ্যে আমরা যেই যে আলোচনায় ছিলাম যে আমি আসলে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হচ্ছি কিনা বা আছি কিনা, তো আমি আসলে আরও বড় স্কেলে আমার কাজ করার যেহেতু আগে থেকে ইচ্ছা ছিল, তো আমার কাছে মনে হলো যে আমি যদি কুমিল্লাতেও কাজ করি সেক্ষেত্রে আসলে আমার একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম দরকার। তো বাংলাদেশে গরবাঁধা আমরা ছোটোবেলা থেকে যেই ধরনের রাজনৈতিক দলদেরকে আসলে দেখে আসতেছি, আমাদের এক প্রকার সত্যি বলতে আমাদের রাজনীতির প্রতি একটা অনীহা ছিল। হ্যাঁ, বাংলাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশন বা রাজনৈতিক বিভিন্ন আমরা সমাজে যেরকম দেখি আর কি, তো এগুলির কারণে আসলে যারা শিক্ষিত তরুণ সমাজ, ওরা আসলে কেউই রাজনীতিতে আসতে চায় না। তো আমার কাছে এসে মনে হলো যে না, শিক্ষিত মানুষ যদি এগিয়ে না আসে তাহলে একটা দেশের রাজনৈতিক স্ট্রাকচারটা ঠিক থাকবে না। রাজনৈতিক স্ট্রাকচার যদি ঠিক না থাকে তাহলে দেশের আসলে অন্যান্য কাঠামোগুলি ঠিক করাটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। আসলে সেটা হয়ই না, আসলে একটা দেশের রাজনৈতিক স্ট্রাকচার ছাড়া আসলে কিছুই হয় না। তো সেক্ষেত্রে আমার আসলে কাজ করার জন্য একটা বড় একটা প্ল্যাটফর্ম দরকার ছিল, কিন্তু আমি একটা ছোট রাজনৈতিক দলকে বেছে নিয়েছি। তো আমি সবাইকে বলতে চাই, আমি এখন আমার বাংলাদেশ এবি পার্টির সাথে কানেক্টেড আছি, ওনাদের সাথে কাজ করে যাচ্ছি।
এবি পার্টি খুব বড় দল না, যাত্রা শুরু করেছে চার থেকে পাঁচ বছর হলো। আর আমি সাম্প্রতিক খুব কয়েক মাস হলো আমি এবি পার্টিতে জয়েন করেছি, এখন এবি পার্টির সাথে কাজ করছি। এবি পার্টি বয়সে ছোট হলেও, বয়সে খুবই নবীন, বয়সে খুব ছোট হলেও এবি পার্টির যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সাম্প্রতিক সময়েই গত দুই দিন আগে আপনার এবি পার্টির চেয়ারম্যান নির্বাচন হলো। আমাদের দলের যে চেয়ারম্যান, সাধারণ সম্পাদক বা অন্যান্য যেসব এনইসির মেম্বার হতে হলে এখানে ভোটাধিকার প্রয়োগ করে তারপরে ভোটে জয়ী হয়ে তারপরে হচ্ছে এই কমিটিতে আসতে হয়। সো এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, ভোটাররা ভোট দেয়, সদস্যরা ভোট দেয়, ভোট দিয়ে একজন চেয়ারম্যান নির্বাচ নির্বাচিত করেন, একজন সাধারণ সম্পাদক নির্বাচ নির্বাচিত করেন। সো আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য দলগুলির চেয়ে একটু এবি পার্টি একটু ব্যতিক্রম, যার জন্যে আসলে অন্যান্য আরও বিষয় আছে। এবি পার্টির যে গঠনতন্ত্র এবং এবি পার্টির যে চিন্তা চেতনা দেশ এবং মানুষকে নিয়ে, এটা এই বিষয়গুলি আমার আমাকে খুব আকর্ষণ করেছে। তো যার জন্যে আমি এমন না যে বড় কোনো দলের, আমি যখন রাজনৈতিক প্ল্যাটফর্মে অফিসিয়ালি যোগদান করব যখন চিন্তা করেছি, তো আমার সাথে বেশ কিছু রাজনৈতিক দলের কথা হয়েছে, এটা সত্য। এবং বড় একটি রাজনৈতিক দলের দল দলের একজন কর্মী হিসেবে আমি কাজ করার সে প্রস্তাবও আমি পেয়েছি। কিন্তু আমার কাছে সব কিছু মিলে মনে হলো যে এবি পার্টি আমার জন্য সবচেয়ে বেস্ট। হ্যাঁ, তাদের সকল কিছু আমার কাছে ভালো লেগেছে। আমি এখন বর্তমানে এবি পার্টির সাথে কানেক্টেড আছি এবং ইনশাল্লাহ দীর্ঘদিন আমি এবি পার্টির সাথে থাকতে চাই এবং একসাথে এবি পার্টির হয়ে কাজ করতে চাই। তো এখন <clears throat> দেখেন, সৃষ্টিকর্তা এই পৃথিবী সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করেছে, মানুষ হিসেবে আমরা সেরা জীব। এখন মানুষ হিসেবে আমাদের দায়িত্ব এই সৃষ্টিকর্তার এই প্রকৃতি এবং আমাদের যারা, আমরা যারা মানব জাতি আছি, প্রাণীকুল আছি, তাদের জন্যে আমাদের জীবন দশায় কিছু না কিছু করা। এই প্রক্রিয়াটাকে, এই সিস্টেমটাকে, এই যে করার যে প্রয়াস, এটা আমাদের কি মানুষ হিসেবে করতে হবে। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমার দেশকে আমার দেশকে আমার সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমার, আমার দেশের নাগরিকের। আমি মনে করি যে শিক্ষিত তরুণ সমাজ এবং শিক্ষিত বলতে পড়াশোনা জানা না, স্বশিক্ষিত মানুষ, সকলের দায়িত্ব নিজের দেশের জন্য কিছু করা, দেশের মানুষের জন্য কিছু করা, যারা বেকার যে যুব সমাজ আছে তাদের জন্য কিছু করা। দেশের, আমাদের দেশে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি, এদেশে অনেক সরকার প্রধান এসেছে, কিন্তু আশানুরূপ কিছুই আসলে হয়নি। তো এই পর্যায়ে এসে আমাদের রাষ্ট্রীয় কাঠামো যদি দেখেন আপনি, কোনো রাষ্ট্রীয় কাঠামোর কোনো স্ট্রাকচার ঠিক নাই।
তো এই ক্ষেত্রে এই অবস্থায় যদি শিক্ষিত মানুষ, যদি তরুণ সমাজ যদি এখানে না আসে, তাহলে সামনের ভবিষ্যৎ আমাদের এই বাংলাদেশে খুব খারাপ একটা পরিস্থিতির দিকে যাবে। আমি চাই যে যারা শিক্ষিত, তরুণ, মেধাবী এবং দেশের মানুষ এবং দেশের প্রতি যাদের কমিটমেন্ট থাকবে, আপনারা প্লিজ আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব কন্ট্রিবিউট করার চেষ্টা করবেন। যার যার এলাকায়, পাড়া, মহল্লা, ইউনিয়ন, জেলা, উপজেলা, যে যেভাবে পারেন সেটা করবেন। আমি যেহেতু আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমি যেহেতু নতুন একটা দলে সাথে কাজ করছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং সামনে যেন দেশ এবং দেশের মানুষের জন্য ভালো কিছু যেন আমি করতে পারি। আপনাদের দোয়া আমাকে সবসময় রাখবেন। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকুন। মহান আল্লাহ পাক সকলের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।